আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাউসার এগারো বার পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাউসার এগারো বার পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আপনারা বাজার থেকে ভালো মানের একটা আয়না ক্রয় করে আনবেন। এরপরে অজু অবস্থায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, নামাজের সময় বাদে এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমরা ওযু করে নেব। এরপরে আমরা যেই আয়নাটা ক্রয় করে নিয়ে আসছি ওই আয়নাটা নিয়ে কেবলা মুখী হয়ে দাঁড়িয়ে যাব। এরপরে তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কাউসার পড়া শুরু করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই আমরা যে আয়নাটা ক্রয় করে নিয়ে আসছি আয়নাটা আমাদের মুখের সামনে ধরবো। এরপরে সূরা কাউসার পড়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাথে সাথে আয়নার উপরে একটি ফু অথবা দম করব, যেমন আমি যেভাবে করে আয়নার উপরে ফু অথবা দম করেছি, আপনারা সেম আমার মতো করে আয়নার উপরে ফু অথবা দম করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাউসার পড়বেন এগারো বার, আর আয়নার উপরে ফু অথবা দম করবেন এগারো বার। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আয়নার উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে একটি নতুন আয়না আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাউসার পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে আয়না দর্পণের একটি আমল। বিশেষ করে যারা তদবির জগতে কাজ করেন তাদের অবশ্যই এ ধরনের আমল শিখে রাখা উচিত অথবা প্রয়োজন, কারণ এই আমলের মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। বিশেষ করে দেখা যাচ্ছে আপনার কাছে কিছু রোগী আসছে, তাদের কি হয়েছে আপনি নিজে বুঝতে পারছেন না, তখন আপনি চাইলে এই আয়না দর্পণের মাধ্যমে রোগীর সঠিক রোগ নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, অবশ্যই তুলা রাশির মাধ্যমে এই আয়নাটা ব্যবহার করতে হবে। একজন ভালো মানের তুলা রাশির মাধ্যমে এই আয়নাটা ধরাবেন। আশা করি ইনশাআল্লাহ দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই এই আয়নার মধ্যে তুলা রাশি ব্যক্তি কিছু দেখতে পারবে। যখন দেখতে পারবে তখন আপনি যা ইচ্ছা তাই তাকে জিজ্ঞাসা করতে পারবেন এবং জেনে নিতে পারবেন। যখন তুলা রাশি ব্যক্তি আয়না ধরবে, সে যদি প্রকৃত তুলা রাশি হয়ে থাকে তাহলে তার হাত এরকম করে আস্তে আস্তে কাঁপতে থাকবে যদি সে সঠিক তুলা রাশি হয়ে থাকে। দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই আয়নার মধ্যে ওই ব্যক্তি কিছু না কিছু অবশ্যই দেখতে পারবে যদি সে সঠিক তুলা রাশি হয়ে থাকে। আর যারা তুলা রাশি না তাদের জন্য পরামর্শ থাকবে, আমার চ্যানেলে একদিন আগে একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, আয়াতুল কুরসি পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। আপনারা ওই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা ওই আমলটার মাধ্যমে রোগীর শরীরে থাকা রোগ নির্ণয় করতে পারবেন এবং সঠিকভাবে চিকিৎসাও করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা তুলা রাশির মাধ্যমে এই আমলটা করতে পারবেন তারা বেশি পরিমাণে উপকৃত হতে পারবেন। এক কথায় তুলা রাশির মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। দেখা যাচ্ছে তুলা রাশির হাতে আয়না ধরিয়ে দিয়েছেন, তুলা রাশি আয়নার মধ্যেও কিছু দেখতে পাচ্ছে, অথবা তুলা রাশির সামনে একজন রোগীকে বসায় রাখছেন, তুলা রাশিকে বলতেছেন দেখান তো এই রোগীর শরীরে কি কি সমস্যা আছে, তাকে কেউ জাদু করেছে কিনা, তার বাড়িতে কোনো জাদুর জিনিস পোতা আছে কিনা, অথবা তার কি কি সমস্যা আছে, তার বিয়ে শাদী হচ্ছে না কেন। এক কথায় যদি আপনি সঠিকভাবে আমলটা করতে পারেন, কোনো তুলা রাশির মাধ্যমে আয়না ধরাইতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনি যে কোনো তথ্য বের করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।